ইহানের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকেন মান্নাত বেগম। ইহান নিজের মাকে চিনতে পারছে না, এমনকি নিজের নামটাও চিনতে পারছে না। মান্নাত বেগম অস্থির হয়ে ডাক্তারকে জিজ্ঞেস করেন, আমার ছেলের কি হয়েছে, ও এমন করছে কেন? ডাক্তার ইহানকে জিজ্ঞেস করে, আপনি কি সত্যি কিছু মনে করতে পারছেন না মিস্টার ইহান খান? উনি আপনার মা। ইহান বোকার মতো তাকিয়ে রয় কিছু সময়, অতঃপর বলে ওঠে, আমি কিছু মনে করতে পারছি না, আমি কে, কি আমার পরিচয়? ডাক্তার ইহানের ভাবগতিক দেখে আন্দাজ করতে পারে তার সমস্যা। তিনি বলেন, I think যে মাথায় আঘাত লাগার কারণে ওনার স্মৃতিশক্তি চলে গেছে। মান্নাত বেগমের মুখটা ফ্যাকাশে বর্ণ ধারণ করে, তিনি এমন কিছু আশা করেননি। বিপরীত দিকে রায়হান খানও বেশ চিন্তিত হয়ে পড়েন। তিনি বলেন, আপনি ঠিক বলছেন তো ডাক্তার, মানে আমার ছেলে সত্যিই স্মৃতি হারিয়ে ফেলেছে? তাহলে ওর স্মৃতি ফেরানোর উপায় কি? ওনার অবস্থা দেখে তো তাই মনে হচ্ছে। আমি কিছু পরীক্ষা করতে দিচ্ছি শিওর হওয়ার জন্য, তারপর এই ব্যাপারে কি করা যায় সেটা বলতে পারবো। সীমাও অন্য সবার সাথে এসেছিল ইহানের কেবিনে। এক কোনায় চুপ করেছিল সে। আচমকাই ইহান সীমাকে বলে ওঠে, তোমাকে কেন জানি আমার চেনা চেনা লাগছে, তুমি আমার কে হও? সবাই অবাক হয়ে ইহানের কথা শুনে, বিশেষ করে সীমা। সবাইকে আরো অবাক করে ইহান সীমাকে বলে, তুমি আমার কাছে একটু আসবে? সীমা কোনো কিছু না ভেবে চলে আসে ইহানের কাছে। ইহান সীমার হাত ধরে বলে, আমার কাছেই থাকো তুমি, তোমাকে আমার প্রয়োজন। মান্নাত বেগম নিজের ছেলের এমন ব্যবহার দেখে রেগে যান। একই তিনি সীমাকে সহ্য করতে পারেন না, তার উপর যা সব হচ্ছে। তাই তিনি বলেন, এই মেয়ে, তুমি একদম আমার ছেলের কাছাকাছি থাকার চেষ্টা করবে না, দূর হও বলছি। ইহান সীমার হাত শক্ত করে ধরে বলে, না, ও আমার থেকে দূরে যেতে পারে না, আমি ওকে দূরে যেতে দেব না। অবস্থা বেগতিক দেখে ডাক্তার বলেন, পেশেন্টের কন্ডিশন বেশি ভালো না, এই অবস্থায় ওনার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে গেলে ওনার ক্ষতি হতে পারে, তাই আপনারা কেউ ওনাকে কোনো বিষয়ে জোরাজুরি করবেন না প্লিজ। মান্নাত বেগম কিছু বলতে যাবেন তখন রায়হান খান তাকে থামিয়ে দিয়ে বলেন, অন্তত নিজের ছেলের ভালোটা বোঝার চেষ্টা করো। ডাক্তার কি বললেন শুনলেই তো। মান্নাত বেগম আর কিছু বলতে পারলেন না, নিজের রাগকে নিয়ন্ত্রণ করা ছাড়া এখন তার আর কিছুই করার নেই। দুই দিন পরেই কিছু পরীক্ষা নিরীক্ষা করে ইহানকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
ইহান এখন সীমা ছাড়া আর কিছুই বোঝে না। তার মতে এখন তার সীমাকে ছাড়া সবাইকে অচেনা লাগে, তাই অন্য কারোর সাথে থাকতে চায় না ইহান। ইহানের এই সমস্যার কারণে সীমা সর্বক্ষণ তার পাশাপাশি থাকছে, যা মান্নাত বেগম ও ইনায়ার বিরক্তির কারণ হয়ে উঠেছে। সবকিছুকে ছাপিয়ে সীমা লেগে আছে ইহানের খেয়াল রাখার কাজে। হাসপাতাল অবস্থানকালীনও ইহানের দেখাশোনা সেই করেছে, কারণ ইহান তাকে ছাড়া কিছুই বোঝে না। এক মুহূর্তের জন্যেও সীমাকে চোখের বাইরে যেতে দিতে চায় না ইহান। তার সব আবদার সীমার কাছে, আজও তার ব্যতিক্রম হচ্ছে না।
হাসপাতাল থেকে বাড়িতে ফিরেই ইহান সীমার কাছে আবদার করেছে তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। সীমা তো প্রথমে কিছুতেই রাজি হয় না, কিন্তু ইহানও কোনো কথা শুনতে রাজি নয়। তার একটাই কথা, সে ঘুরতে যাবেই, ব্যাস। অবশেষে সীমাকে হার মানতে হয় ইহানের জেদের কাছে। ইহানকে নিয়ে একটু বাইরে ঘুরতে যায়। ইহান সীমাকে সারা রাস্তায় বিভিন্ন প্রশ্ন করে বিরক্ত করে, তবে সীমা ধৈর্য সহকারে সবকিছুই সামলায়। সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে তারা দুজনে মিলে। সীমা গাড়ি ড্রাইভ করতে পারত, ইহান অসুস্থ থাকায় তাই সীমাই গাড়ি ড্রাইভ করছিল। অতঃপর ফিরে আসার সময় ইহান হঠাৎ করে বায়না করে সে আইসক্রিম খাবে। ইহান একটি আইসক্রিমের দোকান দেখিয়ে বলে, আমি ওটা খাবো, আমাকে এনে দাও। সীমা তখন কিছু একটা ভেবে বলে, এখন তো অনেক রাত হয়েছে, আমাদের ফিরতে হবে, এত রাতে আইসক্রিম খাওয়া ঠিক হবে না, আপনার ঠান্ডা লাগতে পারে। ইহান তখন মুখটা বেজার করে বলে, আমাকে এনে দাও প্লিজ, আমার ওটা খেতে খুব ইচ্ছা করছে। সীমা ইহানের নিঃসংকোচ এই আবেদন ফেলতে পারে না, তাই বলে, আচ্ছা বেশ, আমি আইসক্রিম নিয়ে আসছি, তবে আপনি কিন্তু এখান থেকে এক পাও নড়বেন না, আমি এক্ষুনি যাব আর এক্ষুনি আসব। ইহান খুশিতে এক প্রকার লাফিয়ে উঠল। ইহানের খুশি খুশি মুখ দেখে সীমাও অনেক আনন্দ পায়। ইহানকে বসিয়ে রেখে চলে যায় আইসক্রিম নিতে। আইসক্রিম দোকানের সামনে গিয়ে সীমা বলে, আমাকে দুটো চকলেট ফ্লেভারের আইসক্রিম দিন। দোকানদার সীমার হাতে দুটো আইসক্রিম দিয়ে দেয়। সীমা আইসক্রিমগুলো নিয়ে বিল মিটিয়ে চলে আসে গাড়ির কাছে। গাড়িতে এসে ইহানকে না দেখে সীমা ভীষণ উত্তেজিত হয়ে পড়ে। ভয়ে এসে জমা হয় তার মনে। সীমা ইহানের নাম ধরে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া পাওয়া যায় না। দিশেহারা হয়ে আশেপাশে খুঁজতেও থাকে ইহানকে, কিন্তু ইহানের কোনো খোঁজই সে পায় না। সীমা এখন বসে আছে পুলিশ স্টেশনে। রায়হান খান, মান্নাত বেগমও উপস্থিত সেখানে। ইতিমধ্যে তাদের কানেও ইহানের নিরুদ্দেশ হওয়ার খবরটা গেছে। সীমা পুলিশ অফিসারকে বলে, আমার হাজবেন্ড ইহান খান, উনি বর্তমানে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। আজ আমি তাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, ফেরার সময় উনি আইসক্রিম খেতে চাইলেন, তখন আমি আইসক্রিম আনতে যাই, বাট ফিরে আসার পর তাকে আর খুঁজে পাই না। অনেক খুঁজেছি কিন্তু কোথাও তাকে পাইনি, তাই নিরুপায় হয়ে আপনাদের কাছে আসলাম। পুলিশ সীমাকে আরও অনেক কিছু জিজ্ঞেস করে, বিভিন্ন তথ্য নেয়। মান্নাত বেগম থানাতেই চটে যান সীমার উপর। সীমাকে দোষারোপ করে বলেন, আমি জানি এই মেয়েই আমার ছেলের সাথে কিছু একটা করেছে, অপয়া মেয়ে একটা, যবে থেকে আমার ছেলের জীবনে এসেছে তখন থেকে আমার ছেলের জীবনের সর্বনাশ ডেকে এনেছে। অফিসার, আপনি এই মেয়েটাকে জেলে ঢোকান, আমি জানি এই মেয়েই আমার ছেলেকে লুকিয়ে রেখেছে। রায়হান খান বিরক্ত হয়ে বলেন, আহ মান্নাত, এসব কথা বাদ দাও, ওনাদেরকে ওনাদের কাজটা করতে দাও। আর সীমা, তোমার থেকে এটা আমি আশা করিনি। যদি আমার ছেলেকে সামলাতেই না পারো তাহলে তার দায়িত্ব নিয়েছিলে কেন? এত কেয়ারলেস কেন তুমি? এখন তো আমারও এটা মনে হচ্ছে যে তুমি আমার ছেলের যোগ্য নও। আমার সাথে তোমার ছেলের বিয়ে দেওয়া আমার জীবনের বড় একটা ভুল ডিসিশন। সীমা বলার মতো কোনো ভাষা খুঁজে পায় না। আজ সবাই তাকে ভুল বুঝছে, কিন্তু আসলে সে তো কিছুই করেনি। মান্নাত বেগম সীমার হাত শক্ত করে ধরে বলেন, আমি কিছু জানতে চাই না, তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে যে করেই হোক আমার ছেলেকে আমার সামনে নিয়ে এসো। সীমা আত্মবিশ্বাসের সাথে বলে, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ছেলেকে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার সামনে হাজির করব। যদি সেটা না পারি তাহলে সারা জীবনের মতো বিদায় নেব আপনার ছেলের জীবন থেকে। মান্নাত বেগম কিছুটা দমে যান সীমার কথা শুনে। রায়হান খান সীমাকে উদ্দেশ্য করে বলেন, ঠিক আছে, তোমাকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, যদি পারো এর মধ্যে আমার ছেলেকে আমার সামনে নিয়ে এসো।
সীমা আর বিলম্ব না করে থানা থেকে বেরিয়ে যায়। এখন তার লক্ষ্য একটাই, যে করেই হোক ইহানকে খুঁজে আনা। আরাম কেদারায় বসে নিশ্চিন্তে পা দোলাচ্ছেন ইহান। আজ তার অনেক শান্তি অনুভব করছে। এতদিনে সীমাকে জব্দ করতে সক্ষম হলো সে, তাই তার মধ্যে এরকম পৈশাচিক আনন্দ কাজ করছে। ইহান নিজেই নিজের প্রশংসা করে বলে, বাহ, কত সুন্দর পরিকল্পনা করলাম আমি। এবার এমনভাবে সবকিছু সাজিয়েছি যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। ওই সীমা নামের বিপদ আমার জীবন থেকে দূর হবে, আমাকে আব্বুও কিছু বলতে পারবে না। অতঃপর অট্ট হাসিতে মেতে ওঠে ইহান। মনে করে সে কিভাবে স্মৃতি হারানোর মিথ্যা নাটক করে সীমাকে বোকা বানিয়েছে এবং সুযোগ বুঝে সেই সময় সীমাকে আইসক্রিম আনতে পাঠিয়ে নিজে গোপনে পালিয়ে এসেছে। ইহান এসবই ভাবছিল। এমন সময় তার ফোনে তার মায়ের কল আসে। ইহান ফোনটা রিসিভ করা মাত্রই মান্নাত বেগম বলেন, হ্যালো ইহান, এটা কি তোর নতুন ফোন নাম্বার? ইহান উত্তর দেয়, হ্যাঁ, আমি আজই নতুন সিম কার্ড কিনলাম। যাই হোক, বলো আমি কেমন চাল দিলাম? মান্নাত বেগম খুশিতে গদগদ হয়ে বলেন, তোর বুদ্ধি দেখে আমি নিজেও অবাক, কি সুন্দর স্মৃতি হারানোর অভিনয় করলি। আমি তোর মা হয়েও বাকি সবার মতো সত্য ভেবে নিয়েছিলাম। ভাগ্যিস কাল তুই আমাকে সব সত্যি বললি। এবার ওই সীমার শিক্ষা হয়েছে। জানিস, তোর বাবাও নিজের ভুল স্বীকার করে ওই মেয়েটাকে অপমান করেছে। ইহান আত্মতৃপ্তি অনুভব করে বলে, এমনটা তো হওয়ারই ছিল। সীমা ভেবেছিল খুব চালাক, কিন্তু আমার বুদ্ধি যে কতটা ভয়ানক সেটাও এবার বুঝবে। ওই মেয়েটা বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে হয় তোকে খুঁজে বের করবে, আর না হয় চিরজীবনের মতো তোর জীবন থেকে বিদায় নেবে। মান্নাত বেগমের মুখে এই কথাটা শুনে ইহান বাঁকা হেসে বলে, তাহলে তো ভালোই হয়, আমি চব্বিশ ঘন্টা আত্মগোপনেই থাকি। সীমা উদ্দেশ্যহীনভাবে খুঁজে চলেছে ইহানকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাচ্ছে না। সীমার এখন দিশেহারা লাগছে, কি করবে সেটাও বুঝতে পারছিল না সে। এমন সময় তার ফোনে একটি কল আসে। ফোনটা রিসিভ করা মাত্রই বিপরীত দিক থেকে কেউ বলে ওঠে, আপনি কি ইহান খানের স্ত্রী বলছেন? সীমা উত্তর দেয়, হ্যাঁ, আমি ইহানের স্ত্রী। আপনি কে আর আমাকে কেন ফোন করেছেন? আমি সিটি হসপিটাল থেকে বলছি। আপনার হাজবেন্ডের যে কিছু টেস্ট করতে দিয়েছিলেন তার রেজাল্ট এসেছে। সীমা আগ্রহের সাথে জানতে চায় রিপোর্টে কি এসেছে, ইহানের স্মৃতিশক্তি কি সত্যিই হারিয়ে গেছে? জি না, রিপোর্ট অনুযায়ী ইহান খানের মাথায় এমন গুরুতর কোনো আঘাত আসেনি যার কারণে তার মেমোরি লস হওয়ার কোনো চান্স থাকবে। আমাদের মনে হচ্ছে ওনার অবস্থা ঠিকই আছে। সীমার চোখ জ্বলজ্বল করে ওঠে। সে ডাক্তারকে কৃতজ্ঞতার সাথে জানায়, আমি এমন কিছুই সন্দেহ করেছিলাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ডক্টর। অতঃপর সীমা কল কেটে দিয়ে বলে, আমি জানি আমাকে এখন কি করতে হবে। আপনি অনেক সুন্দর চাল চেলেছেন মিস্টার ইহান খান, কিন্তু আমাকে হয়তো আপনি এখনো পুরোপুরি চিনে উঠতে পারেননি। আমি যে কি করতে পারি সেটা আবার আপনার কাছে প্রমাণ করে দেব। সীমা নিজের ফোন থেকে ইনায়াকে কল করে। ইনায়া ফোন রিসিভ করা মাত্রই বলে, কে বলছেন? আমি সীমা। কেন কল করেছো তুমি? তোমার জন্যই আমার ভাই হারিয়ে গেছে। তোমাকে তো আমি তোমাকে আর নাটক করতে হবে না, আমি সব জানি। কি কি- কি জানো তুমি? তোমার ভাই যে স্মৃতি হারানোর নাটক করছে সেটা আমি জেনে গেছি। তুমি এবং তোমার মাও যে এসবে জড়িত সেটাও আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি। ও, আমি বুঝতে পারছি, এখন তুমি নিজের দোষ ঢাকতে আমাদের উপর দোষ দিচ্ছ।
সীমার সব ধৈর্যের সীমা অতিক্রম করছে। সে এক প্রকার হুঙ্কার দিয়ে বলে, চুপ, আর কোনো মিথ্যা কথা নয়, আমি ডাক্তারের সাথে কথা বলেছি, ইহানের রিপোর্ট বলছে ও একদম সুস্থ। ভালোই ভালোই তোমার ভাইয়ের সাথে আমার যোগাযোগের ব্যবস্থা করে দাও, না হলে কিন্তু তোমার বাবা মিস্টার রায়হান খানের কানে সব কথা তুলব। ইনায়া খুব ভয় পেয়ে যায়, কারণ তার বাবার কানে সব কথা উঠলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। তাই ইনায়া বাধ্য হয়ে সীমাকে বলে দেয় ইহান এখন কোথায় লুকিয়ে আছে। বিছানায় আরামসে ঘুমিয়েছিল ইহান। আচমকা চোখের পানি ছিটকে অনুভব করতেই তার ঘুম ভেঙে যায়। চোখ কসলাতে কসলাতে উঠে বসে ইহান। ভালোভাবে সামনে তাকাতেই দেখতে পায় সীমাকে। প্রথমে মনের ভুল মনে করে, তবে বার কয়েক চোখ ডলেও সীমাকে নিজের সামনে কাটে। অতঃপর স্বপ্ন মনে করে নিজের হাতে চিমটিও কাটে, কিন্তু ফলাফল একই। ইহানের এমন কাণ্ডে সীমা হেসেই দেয়, বলল, আমি আপনার মনের ভুল বা স্বপ্ন নই, আমি বাস্তব। ইহান হতবাক হয়ে যায়। সীমাকে প্রশ্ন করে, তুমি এখানে কিভাবে এলে? আমার ঠিকানা তো তোমার জানা নয়। বলছি বলছি সব বলছি, আগে একটু ওয়েট করুন। আপনি কি ভেবেছিলেন আপনি আমার সাথে স্মৃতি হারানোর অভিনয় করবেন, আমি কিছু বুঝবো না, আর সেই সুযোগে আপনি হারিয়ে যাওয়ার নাটক করে আমাকে আপনার জীবন থেকে বের করে দেবেন? সবটা কি এতই সহজ? আমি সীমা, আমাকে হারানো এত সহজ নয়। ভালোই ভালোই আমার সাথে ফিরে চলুন, না হলে আপনার বাবার কাছে সব সত্য প্রকাশিত করে দেব। ইহান বিরক্ত হয়ে বলে, যা করার করো তুমি, কিন্তু আমি তোমার সাথে সংসার করতে মোটেও ইচ্ছুক নই। তোমাকে দেখলে আমার ঘৃণা লাগে। আমি সবসময় নিজের জন্য সুন্দরী বউ চেয়েছি, সবসময় স্বপ্ন দেখেছি আমার বউ হবে পরীর মতো সুন্দরী, সেখানে তোমার মতো একটা কালো ভূতকে বিয়ে করতে হয়েছে, ছি। কথার আঘাত এই পৃথিবীর সবচেয়ে বড় আঘাত, যা মুহূর্তেই ভেঙে চুরে শেষ করে দেয় মানুষকে। ইহানের অবজ্ঞামূলক কথা শুনে সীমাও অনেক বেশি আঘাত পায়। বলে, ঠিক আছে, আমাকে আপনার মানতেও হবে না, চলুন কালই আমরা ডিভোর্সের আবেদন করব। তারপর আদালত হয়তো আমাদের কিছু সময় দেবে, সেই কটা মাস একসাথে থেকে না হয় আমরা চিরকালের জন্য আলাদা হয়ে যাব। তখন আপনি একটা ডানাকাটা পরীকে বিয়ে করে আনবেন। আসসালামু আলাইকুম। আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।